মাথা ঘুরানো কিসের লক্ষণ? ৫টি জরুরি কারণের কথা বলবো। আমি Counseling Psychologist Raju. আমাদের মনের সমস্যা অনেকেরই হয়। আপনি জানেন তো মনটা কোথায়? মনটা কিন্তু আমাদের ব্রেনে। এই যে মন বা ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের ক্ষুদ্র ক্ষুদ্র পার্ট নিয়ে অবস্থিত থাকে ব্রেনের ভিতরে। আপনার thalamus, hypothalamus, amygdala, frontal lobe, occipital lobe, right hemisphere, left hemisphere. So এই যে বিভিন্ন পার্টগুলো রয়েছে, অনেক সময় কোনো একটা পার্টে যদি সমস্যা হয় তখন কিন্তু হয়। এখন মাথা ঘুরানোর কিন্তু কিছু লক্ষণ আছে যেটা আপনাদের অবশ্যই জানানো দরকার। কেননা মাথা ঘুরাচ্ছে এবং সেটা অনেক দিন ধরে থাকছে, সেটা হতে পারে আপনার খুব বড় রকমের একটা রোগের কারণে হচ্ছে। তাহলে ৫টি যে কারণের কথা আমি বলতে চাচ্ছি, তার ১ নম্বরে যেটি হয় রক্তচাপ কমে যাওয়া। অনেক সময় দেখা যায় যে লো বিপি, ব্লাড প্রেশার থাকলে অনেক সময় এটা কিন্তু মাথা ঘুরানো হয় এবং অতিরিক্ত পরিমাণে কমে গেলে অনেক সময় কিন্তু বমি বমি ভাবও হতে পারে। ২ নম্বর যেটা হয় যে কানের ভারসাম্যজনিত সমস্যা, ভার্টিগো। অনেক সময় দেখা যায় যে এক কানে হয়তো বা একটু কম শুনছি আর এক কানে একটু বেশি শুনছি। এই যে ভার্টিগো প্রবলেমের কারণেও অনেক সময় মাথা ঘুরানোর যে লক্ষণগুলো সেগুলো কিন্তু প্রকাশ পায়। ৩ নম্বরে যেটি হয়, অনেক সময় ঘুমের সমস্যা হয়। আপনার অনেকে আছে যে রাতের বেলা ঘুমান না, কিন্তু রাতের বেলা কিছু হরমোন নিঃসরণ হয় অন্ধকারে, যেগুলো হয় রাতের বেলাতে হয়। এটা জেনেটিক্যালি আমাদের হয়, কারণ রাতের বেলা আমাদের যে বায়োলজিক্যাল ক্লক থাকে, যেখানে রাতের বেলা ঘুম এবং দিনের বেলাতে আমরা সচরাচর কাজ করি, কিন্তু সেটা যদি অতিরিক্ত পরিমাণে আপনি ঘুমাচ্ছেন না, রাতের বেলাতে অনেক দিন ধরে ঘুমাচ্ছেন, তখন মাথা ঘুরানোর যে লক্ষণগুলো এটা কিন্তু হতে পারে। অনেক সময় অনেকে কিন্তু হয়তোবা ডিপ্রেশনে পড়ে থাকলে অতিরিক্ত পরিমাণে ঘুমায় অথবা কম ঘুমায়, এটা কিন্তু হয়। সো এটা একটা কারণ হতে পারে। ৪ নম্বরে অনেক সময় রক্তে শর্করার তারতম্য হয়। আপনারা জানেন যে লো সুগার যদি থাকে সেক্ষেত্রে তাদের ভিতরে অনেক সময় মাথা ঘুরানোর যে লক্ষণগুলো হয়ে থাকে। সো এই অবস্থায় তার ব্লাড সুগার পরিমাপ করা এবং প্রতিনিয়ত কোনো একজন প্রফেশনাল বা ডক্টরের শরণাপন্ন হওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়। ৫ নম্বরে যে বিষয়টি সেটা হলো মানসিক চাপ বা দুশ্চিন্তা। এই বিষয়টি আপনার আমার সবার ভিতরে থাকে এবং মাথা ঘুরানো বিষয়টা কিন্তু একটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, অল্প বা বেশি, কম হোক সব বেশি হোক সবারই হয়। কিন্তু এই মাথা ঘুরানোর অভ্যাসটা বা মাথা রোগের বিষয়টা যদি অনেক দিন ধরে থাকে তখন এটা কিন্তু আমাদের শারীরিক এবং মানসিক ক্ষেত্রে খুব বড় রকমের প্রভাব ফেলে। তাহলে দেখেন এই যে লক্ষণগুলোর ক্ষেত্রে বেশ কিছু লক্ষণ আছে যেটা ফিজিশিয়ানরা করবেন, ডক্টররা করবেন, কিছু কিছু সাইকোলজিস্টরা বা সাইকিয়াট্রিস্টরা করবেন। সুতরাং এই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমরা বলছি, অবশ্যই আপনারা যখন এই লক্ষণগুলো থাকবে, মাথা ঘুরানোর বিষয়টি অনেক দিন ধরে থাকলে অবশ্যই অপেক্ষা করবেন না। আপনি কোনো একজন সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট অথবা যারা অন্য ডক্টর আছে আপনার আশেপাশে তাদেরকে দেখিয়ে আপনি চিকিৎসাটি নেবেন। সো মাথা ঘোরা বারবার হলে এই যে চিকিৎসার যে জরুরি অবস্থার কথা আমি বলছি এই কারণেই, কারণ এটা কি কারণ হচ্ছে সেটা কিন্তু আইডেন্টিফাই করা, ডায়াগনোসিস করা ইম্পর্টেন্ট হয়ে পড়ে। সুতরাং আশা করি অবশ্যই আপনার প্রপার যে স্টেপগুলো নেবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু আপনাদের হেল্প করতে পারি সেটা আমরা করব। এখানে রেখে দিচ্ছি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।